শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজকে জানাই ভুলুণ্ঠিত প্রণাম। আপনাদের সকলের সহযোগিতায় ও আশীর্বাদে রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানটির দুশো পঞ্চাশতম পর্ব আজ পরিবেশিত হচ্ছে। প্রাণারাম ইউটিউব চ্যানেলের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়কে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা ও প্রণাম। আপনাদের সকলের উদ্দেশ্যে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। যারা প্রতিদিন নিয়মিত এই অনুষ্ঠানটি শুনে থাকেন, আশা রাখব ভবিষ্যতেও এভাবেই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজনীয়া প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির পবিত্র জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মাতাজি যুব দিবস উপলক্ষে স্বামীজির প্রতিকৃতি নিয়ে ছাত্রীদের নগর পরিক্রমা শুরু করেছিলেন। তা নিয়ে তার উৎসাহ উদ্দীপনা আজও বিদ্যাভবনের মাতাজিদের কাছে স্মরণীয় হয়ে আছে। একবার কলেজের প্রদর্শনীর সময় ছাত্রীদের নিয়ে মাতাজি ইডলি সাম্বার তৈরি করে বিক্রির ব্যবস্থা করেন। সব বিক্রি হয়ে যাওয়ায় ছাত্রীরা কিছুই পায়নি। তাই পরের সপ্তাহে আবার নিজে সেসব তৈরি করে তিনি তাদের খাওয়াতেন। অমলপ্রাণাজি এতই ভালোবাসতেন ছাত্রীদের। প্রতিবার ছুটি পড়ার সময় তিনি উদ্যোগ নিয়ে নারকেলের চাটনি, উপমা, ইডলি, সাম্বার প্রভৃতি দক্ষিণ ভারতীয় খাবার তৈরি করে অধ্যাপিকাদের খাওয়াতেন। সময় সুযোগ সর্বদা হতো না, কিন্তু নিজে রান্না করে মানুষকে খাওয়াতে তিনি খুব ভালোবাসতেন। তার হাতের রান্না হতো অতি সুস্বাদু। উপকরণ নিতেন খুব মাপমতো, যেটুকু সরঞ্জাম চাইতেন তাতেই কাজ হয়ে যেত। খাবার বেশি হওয়া বা অপচয়ের প্রশ্ন ছিল না। কাজও ছিল পরিপাটি। রান্নার জায়গায় এক ফোঁটা জল বা অন্য কিছু পড়ে থাকতো না। বিজয়ের মিষ্টি তৈরি করতে বসতেন সকলের সঙ্গে উৎসাহ নিয়ে। নিজের হাতে পাক দিতেন, নারকেলের ছাপা সন্দেশ ইত্যাদি প্রস্তুত হতো সকল অধ্যাপিকা, কর্মী ও আবাসিক ছাত্রীদের জন্যে। বিদ্যাভবন এবং সংলগ্ন অঞ্চল নিচু জমিতে অবস্থিত। মাঝে মাঝেই বন্যা কবলিত হয়। এমনও হয়েছে গভীর রাতে দুস্থ প্রতিবেশীরা প্রায় তিনশো সাড়ে তিনশো নারী পুরুষ এসে কলেজের গেটে সমবেত হয়েছেন। তাদেরকে কলেজ বাড়িতে স্থান দিতে হয়েছে। অমলপ্রাণাজি এসব ক্ষেত্রে ছিলেন খুবই উদার আর নির্ভীক। যতদিন না তাদের ফিরে যাওয়ার সুব্যবস্থা হতো ততদিন তাদের আশ্রয় দিতেন।
তাদের জন্ম, মৃত্যু, অসুস্থতা সব ব্যাপারেই পৌরসভার সঙ্গে যোগাযোগ করে সুচারুভাবে সব ব্যবস্থা করতেন। তারা ফিরে যাওয়ার পর কলেজ বাড়ি ব্যবহারের অযোগ্য হয়ে পড়ত। মাতাজি দ্রুত সব রকম ব্যবস্থা নিয়ে কলেজ খুলতেন। উনিশশো সাতানব্বই সালে কলেজে ডাকাত পড়ে। পাঁচিল টপকে দশ বারো জনের একটি দল এসে অফিস ঘর ভাঙচুর করে, কর্মীদের মারধর করে চলে যায়। আহতদের এক একজনের পঞ্চাশ ষাটটি পর্যন্ত স্টিচ করতে হয়েছিল। পরের বছর প্রায় একই সময় আবার ডাকাত দল হামলা করে এবং যথেষ্ট ক্ষতি করে। গভীর রাতে অমলপ্রাণাজি প্রতিটি বাড়িতে ফোন করে সন্ন্যাসিনীদের বাইরে বেরোতে বারণ করেন। সেদিন কলেজ ক্যাম্পাসে মোতায়েন থাকা পুলিশের গুলিতে একটি ডাকাত মারা যায়। সকলে তটস্থ, কিন্তু তখনও মাতাজির মধ্যে যে বীর্য, দৃঢ়তা, সহিষ্ণুতা ও ধৈর্য দেখা গিয়েছিল তা অকল্পনীয়। পরদিন সেই অবস্থাতেও কলেজ খোলা রাখেন মাতাজি। দুবারই গুরুতর আহত কর্মীদের তিনি নিজ দায়িত্বে বহুদিন চিকিৎসা চালিয়েছিলেন। ভগবানের উপরই নির্ভর করে তার সব কাজ সুষ্ঠুভাবে হয়ে যেত। তার সঙ্গে যারা থাকতেন সকলেই তা অনুভব করতেন। মাতাজির সব কাজ ছিল সুষমামণ্ডিত। বিদ্যাভবনে বার্ষিক উৎসবে মাকে কাপড় পরানো হয়। অন্যেরাই পরাতেন, কিন্তু তাতে মাতাজির নিজস্ব কিছু ভাবনা থাকত। যেমন মায়ের হাত দুটি বেরিয়ে থাকবে। সব ব্যাপারের মতো মাকে সাজানোর ক্ষেত্রেও তার সহজাত শৈল্পিক সৌন্দর্যবোধ দেখা যেত। কলেজে প্রথম দিকে বিদ্যার্থিনী হোমের হোমকুণ্ডটি মাটি আর টালি দিয়ে করা হতো। মাপঝোপ করে গোবর মাটি লেপে পরিপাটি করে মাতাজি নিজের হাতে কুণ্ডু প্রস্তুত করতেন। অন্যত্র জিঙ্কের আলপনা দেওয়া হলেও কুণ্ডের চারপাশে চালের আলপনাই দেওয়াতেন তিনি। তার ভাবময় ভাবনা সকলকেই মুগ্ধ করত। মাতাজির দেশভক্তি ছিল দেখার ও শেখার মতো। প্রতি বছর স্বাধীনতা দিবসের বেশ কয়েকদিন আগে তিনি লাইব্রেরি থেকে ভারতবর্ষের স্বাধীনতার সম্পূর্ণ ইতিহাস, স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী, আমি সুভাষ বলছি, রাসবিহারীর জীবন কথা, ভারত পথিক ইত্যাদি বই আনিয়ে অত্যন্ত মনোযোগ সহকারে শাস্ত্র পাঠ করার মতো শ্রদ্ধা নিয়ে সেগুলি পড়তেন। এমনই ছিল তার দেশপ্রেম। নমস্কার।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।